আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখানে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুগণ, আমার ভিডিওগুলা অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আমি তথ্যভিত্তিক বিজ্ঞানসম্মত তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আজকের প্রতিবেদনটি হচ্ছে 3 মাস বয়স থেকে 6 মাস পর্যন্ত বয়সের বাছুরকে খাদ্য রেশনটা কি হবে এবং প্রতিদিন কতটুকু করে খাদ্য দিতে হবে, খাবার দিতে হবে। যেমন প্রথম মাসে কতটুকু দিতে হবে, দ্বিতীয় মাসে কতটুকু, তৃতীয় মাসে কতটুকু, অর্থাৎ 4 মাস বয়স পর্যন্ত কতটুকু দিতে হবে, 5 মাস বয়স পর্যন্ত কতটুকু দিতে হবে এবং 6 মাস বয়স পর্যন্ত কতটুকু দিতে হবে। এটা আমি আজকে আপনাদের একটা ভিডিও দিচ্ছি, কারণ এই রেশন আমার অনেক ভিডিওতেই আছে, কিন্তু আপনাদের হয়তো পেতে কষ্ট হয় বা খুঁজে পাওয়া যায় না। তাই আমি খাদ্য রেশনের উপরে আলাদা করে ভিডিও আপলোড করেছি। গতকালও করেছি একটা হাড্ডি সার গরু বা গাই গরু এবং বাড়ন্ত বকন বাছুর বা ষাঁড় বাছুরের খাদ্য রেশন এবং কিভাবে প্রত্যেক মাসে মাসে কিভাবে দিবেন এরকম বিস্তারিত আমি আলোচনা করছি। এটা কালকে মনে হয় খুব সম্ভবত আপলোড করেছি। তা আজকে যেটা আপলোড করব সেটা বাছুরটার বয়স 3 মাস, 3 মাস থেকে 6 মাস পর্যন্ত। এই 3 মাসে আপনি কতটুকু খাবার দিবেন, প্রত্যেক মাসে মাসে কতটুকু করে খাবার দিবেন। রেশনটি আমি দানাদার খাদ্যের রেশনটি বলছি। গমের ভুসি দিবেন 25 কেজি, ভুট্টা পাউডার, ভুট্টাটা পাউডার করে নেবেন, ভুট্টা পাউডার দিবেন 30 কেজি, চালের কুড়া দিবেন 5 কেজি, ধানের কুড়া, চালের কুড়া না সরি, ধানের কুড়া দিবেন 5 কেজি, সয়াবিন খৈল দিবেন 10 কেজি, সরিষা খৈল দিবেন 10 কেজি, খেসারি ভুসিটা দিবেন 10 কেজি, খেসারির ডালের যে ভুসিটা এটা দিবেন 10 কেজি, আর চিটাগুড় দিবেন 3 কেজি, ছোলার ভুসিটা দিবেন 4 কেজি, ডিসিপি প্লাস দিবেন 1 কেজি, আর ভিটামিক্স ডিবি সুপার একটা পাউডার আছে এটা দিবেন 1 কেজি, আর আয়োডিন লবণ দিবেন 1 কেজি। এই 100 কেজির একটা রেশিও দিলাম। এই রেশনটা তৈরি করবেন, ভালো করে মিক্সড করবেন, তারপরে বাছুরকে খেতে দিবেন। আপনার বাছুরের বয়স 3 থেকে 3.5 মাস, এই ধরনের বাছুরগুলা কিনবেন। তো বাছুরগুলা কেনার সময় আপনি একটু আর জাত মানটা নিয়ে ভালো করে কিনবেন, যাতে দেখতে লুকটা দেখতে ভালো হয়, উঁচা লম্বা হয়, হ্যাংলা পাতলা থাক, কিন্তু উঁচা লম্বা দেখে কিনবেন। আর বগন হইলে তলাটা ভালো দেখে কিনবেন। আপনি শাহিওয়াল, ফ্রিজিয়ান, সিন্ধি এইসব জাতের বাছুর কেনার চেষ্টা করবেন। বন্ধুগণ, মনে রাখবেন, এই বাছুরগুলো কিন্তু কসাইরা কিনবে না, মাংস হিসাবে কিনবে না। এই বাছুরগুলা পরবর্তী যারা প্রান্তিক খামারি বা গৃহস্থ, এরা কিন্তু চারা হিসাবে নিবে। বা কেউ যদি মোটা মানে বাছুর বড় করতে চায়, 6 মাসের বাছুর ওরা নিয়ে কিন্তু 9 মাস বা 1 বছর পালবে, পালার পর ওনারা বিক্রি করবে বা মোটা তাজা করবে। এই আস্তে আস্তে কিন্তু ধাপে ধাপে এটা কিন্তু অন্যদিকে যাবে। মানে আপনি বেচলেন 6 মাসের বাছুর, আরেকজন কিনে নিয়ে হয়তো 1 বছর 6 মাস পরে 1 বছর বয়সের বাছুরটা বিক্রি করবে। আবার 1 বছরের বাছুরটা কিনে আরেকজনে হয়তো গাই বানানোর জন্য নিবে, নতুবা মাংস তৈরি করার জন্য নিবে। এভাবে কিন্তু চলতে থাকবে। তা আপনি একটু ভালো দেখে কিনবেন, যেন আউটলুকটা ভালো হয়। আপনি প্রথম মাসে ওকে কতটুকু খাবার দিবেন? বন্ধুগণ, প্রথম মাসে বাছুরটাকে দানাদার খাদ্য দিবেন 400 গ্রাম থেকে 500 গ্রাম, দুই বেলা ভাগ করে দিবেন। সাথে ঘাস দিবেন, খড় দিবেন, অভ্যাস করাবেন যেন 2-1 কেজি ঘাস খড় খায়। আর প্রচুর পানি আলাদা রাখবেন, খাবারটা মাখা মাখা করে দিবেন, আর প্রচুর পানি রাখবেন, পানি ওর ইচ্ছা মতো পানি খাবে। বন্ধুগণ, দ্বিতীয় মাসে দানাদার খাদ্য দিবেন 600 থেকে 750 গ্রাম, 600 গ্রাম থেকে 750 গ্রাম খাবার দানাদার খাদ্যটা দুই বেলা ভাগ করে দিবেন, সাথে ঘাস দিবেন, খড় দিবেন। তৃতীয় মাসে ওকে যখন আপনার প্রথম মাস পার হবে তখন বাছুরের বয়স হবে 4, দ্বিতীয় মাস যখন পার হবে বাছুরের বয়স হবে 5, এবং তৃতীয় মাসে বাছুরে যখন আপনি তৃতীয় মাসটা যখন পার হয়ে যাবে তখন হবে 6 মাস। এই তৃতীয় মাসে আপনি বাছুরকে দানাদার খাদ্য দিবেন 800 থেকে 1100 গ্রাম পর্যন্ত, 800 থেকে 1100 গ্রাম দুই বেলা ভাগ করে দিবেন। আর সাথে ঘাস দিবেন, যাতে ঘাস 2-3 কেজি খায়, খড় খায়, ঘাস খড় মিলায় যেন 2-3 কেজি খায়। এভাবে আপনি বাছুরকে খাওয়া দিবেন। আর থাকার জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বেশি গরম যেন না লাগে, মশা মাছি যেন না কামড় দেয়, শীতের দিনে যেন শীত না লাগে। বাছুরের তো ঠান্ডা প্রবণতা বেশি থাকে, তাই শীতের দিনে আপনি যাতে শীত না লাগে ওইভাবে বিছানাটা করে দিবেন, যাতে আরামদায়ক হয়। তা বন্ধুগণ, এই বাছুরটা আপনি 6 মাসের শেষ হলে, 6 মাস হলে আপনি বাছুরটা ভালো দামে একটা বিক্রি করতে পারবেন। এইসব বাজারে এই চারার ভালো একটা চাহিদা থাকে। তা আর পানি আলগা পানি রাখবেন, ও পানি খাবে। বন্ধুগণ, গরুর ব্যবসাটা অনেক ধরনের, অনেক ধরনের ব্যবসা। আপনি যে কোনো একটা সেক্টর বাইছা আপনি আগান। এই একটা সেক্টরের কথা বললাম, এই সেক্টরটা ধরে আগান, দেখবেন আপনিও লাভবান হবেন। আর বন্ধুগণ, এই বাছুরের দানাদার খাদ্য রেশিও এবং পরিমাণ বললাম, কিন্তু এর সাথে কিছু মেডিসিন লাগে, তাহলে বাছুরটা সুস্থ সবল থাকে। তা মেডিসিন প্রথম মাসে আপনি ওকে প্রফিট একটা পাউডার আছে রেনাটা কোম্পানির, এইটা 10 গ্রাম সকালে 10 গ্রাম বিকালে দিবেন। প্রথম মাসে 10 দিন দিবেন। আর সাথে দিবেন অ্যানোরা ডিএস ট্যাবলেট, সকালে একটা বিকালে একটা, এটাও 10 দিন খাওয়াবেন। আর কিছু লাগবে না বন্ধুগণ। দ্বিতীয় মাসেও আপনি ঠিক এই ওষুধগুলাই খাওয়াবেন 10 দিন। তৃতীয় মাসে গিয়েও ঠিক আপনি এই দুইটা ওষুধই খাওয়াবেন 10 দিন। আর কোনো কিছু লাগবে না। আপনি দেখবেন বাছুর আপনি খুব সুন্দর নাদুস নুদুস হয়ে উঠবে, ভালো একটা দাম পাবেন। বন্ধুগণ, আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।